পথচারীদের মাঝে তারুণ্যের দিশারী সংগঠনের ইফতার বিতরণ। পবিত্র মাহে রমজানের পূর্ণতা সুদৃঢ় করতে পথচারী, অসহায়, দরিদ্র, দুস্থ রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করেছে ঝিনাইদহ জেলার সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন তারুণ্যের দিশারী। বিকেলে শহরের পায়রা চত্বর কেসি কলেজের সামনে শতাধিক রোজাদার পথচারীদের মাঝে ইফতার হিসেবে খাবার বিতরণ করা হয়। এ সময় তারুণ্যের দিশারী সংগঠনের উপদেষ্টা খয়বার রহমান এর তত্ত্বাবধানে খাবার বিতরণ করেন সংগঠনের সদস্যরা। ইফতার বিতরণের সময় উপস্থিত ছিলেন সংগঠনটির উপদেষ্টা খয়বার রহমান, সাধারণ সম্পাদক আকাশ আহমেদ, সাংগঠনিক সম্পাদক রাজু হোসেন, নীরব ইসলাম, আশিক হোসেন সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। সংগঠনের সাধারণ সম্পাদক বলেন, আমাদের সংগঠনটি বেশিরভাগ সদস্যরাই শিক্ষার্থী। তাদের হাত খরচ, টিফিনের টাকা জমিয়ে এইসব দুস্থ মানুষের পাশে থাকার চেষ্টা করি আমরা। এ সময়ে সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ মিশুক হাসান বলেন, এই সংগঠনের প্রতিষ্ঠার পর থেকে সমাজের দুস্থ, অসহায়, দরিদ্র মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় সাত দিন ব্যাপী ইফতারের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আজ তৃতীয় দিন শহরের নিম্ন আয়ের মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে।